নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনাদের সাথে আজকের একটা নতুন রেসিপি উপহার দেব, fulkopi bhapa. এমনভাবে fulkopi bhapa আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনারা খেলে ভুলতেই পারবেন না। লুচি, রুটি, পরোটা, ভাত, মুড়ি সব কিছু দিয়েই আপনারা খেতে পারবেন। বন্ধুরা, কিভাবে কি করি দেখতে থাকুন। সবার আগে ফুলকপিটা কিভাবে কাটি, ফুলকপির সাইজটা ঠিক করতে লাগবে, তবেই রেসিপিটা ভালো বানাতে পারবো। সেইভাবেই ফুলকপির টুকরোগুলো কাটবো, সেই যেগুলো যেভাবে কাটবো সেইগুলো আপনাদের সাথে দেখাবো যে কিভাবে কীরকম সাইজের কাটবো। বন্ধুরা দেখুন, পিছনে একদম সাদা হয়ে আছে, কুয়াশায় ভরে আছে। কুয়াশা ভাঙা রোদ্দুর উঠবে, একদম চড়া রোদ। হুম, কি সুন্দর দেখতে হয়েছে, চারিদিকে যেন অন্ধকার অন্ধকার ধোঁয়াটে। আসুন বন্ধুরা, কিভাবে কি করি আপনারা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন, চলে এসছি। ফুলকপিটা কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন।
ওইটা ফ্রেশ না মা?
ওই ছেলেটা ভালো নিয়ে আসে না মা?
একদম ফ্রেশ। যখন দেখবো fulkopi কাটলে এইখানটায় ফাঁকা না, এর স্বাদ আলাদা হয়।
হুম।
এইখানটায় ফাঁকা হয়ে গেলে মানে তার মানে ফাঁপা না, তার মানে মানে পোকা ধরছে। এবারে এক পশলা বৃষ্টি হলেই এখান দিয়ে পোকা ধরে ফাঁপা হয়ে যাবে। তুমি দেখবে fulkopi কাটলে এইখানটা দিয়ে ফাঁকা হয়ে এরম ফেটে যায়, তখন অত টেস্টফুল হয় না, কিন্তু এটা খুব দারুণ দেখতে। ও বাবা, মটরশুঁটি করে ছাড়িয়ে নাও না, ঠিক এই সাইজের করবো।
ফুল ফুলকপিটা ভারও না মা?
হ্যাঁ ভাই,
একটাও পোকা নেই, কি ফ্রেশ দেখো। এটা ভালোই এনেছে।
অনেকগুলো একসাথে কেটে নাও। হেবি সুন্দর না মা?
হুম, তো রান্না মানে এই সকাল থেকে আরম্ভ হবে, কত সেই সন্ধ্যে আটটা নটা হয়ে যাবে।
কত।
বন্ধুরা, আজকে তো তবু তো মানে ঢিবে তালে আপনাদের রেসিপি শেয়ার করছি, কালকের আর অত আস্তে আস্তে রেসিপি শেয়ার করতেই পারবো না, হু হু করে মানে কমপ্লিট করতে হবে। সকাল মানে পাঁচটায় উঠবো, পাঁচটায় উঠে সব গুছিয়ে গাছিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে আগে সবার আগে পুজোর জোগাড়, পুজো করবো, পুষ্প বৌমারা ছেলেরা পুষ্পাঞ্জলি দেবে, তারপর গোটা খিচুড়ি, দুপুরের খাওয়া খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড় ভাজা, তারপরে আবার গোটা ষষ্ঠীর জোগাড়। কাল সারাদিন শুধু এই হবে বন্ধুরা, আপনাদের সাথে দারুণভাবে শেয়ার করব।
দাও আবার হয়েছে
কাল সরস্বতী পূজা।
সরস্বতী পুজো। এই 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 সব চলে যাচ্ছে বাবা, হুম, জোরো কর।
গড়ি গড়ি চলে যায় ছাড়ালে পরে।
এক কাঁচা লঙ্কা ফ্লেভার হওয়ার জন্যে চারটে কাঁচা লঙ্কা দু টুকরো করে নিয়ে নিলাম। বাবা এগুলো তোলো না, জল চাটিয়ে চাটিয়ে তুলবে। বন্ধুরা, এই সামান্য উপকরণ দিয়ে দারুণ টেস্টি রেসিপি বানাবো আমি।
হচ্ছে।
আসুন রান্না করে চলে আসুন। দেখো আমার খুব মায়া। বন্ধুরা আমার সাথে চলে আসুন। বন্ধুরা সব জোগাড় করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার এবারে কিভাবে কি করি দেখতে থাকুন। এবার একটুখানি জল গরম করতে দিয়েছি বন্ধুরা, গ্যাসটা অফ করে দিচ্ছি। জলটা উষুম গরম করে নিয়েছি, বেশি মানে ডিপ করে গরম করিনি। এবার এর মধ্যে একটু আমুল দুধ অ্যাড করব। ওই একশো গ্রামের মতো আমুল দুধ নিয়ে নিলাম, নিয়ে ভালো করে মিক্সড করছি। বন্ধুরা এমনভাবে মিক্সড করবেন যেন ডেলা ডেলা না হয়ে থাকে। দুধটা সুন্দর করে তো একদম লিকুইড করে নিলাম। এরম একটু খুব ঘন না আর খুব পাতলা না, মোটামুটি খুব সুন্দরভাবে একটা লিকুইড বানিয়ে নিলাম। ঠিক এইভাবে লিকুইডটা বানিয়ে নেবেন, খুব পাতলা না আর খুব গাঢ় না। এবার একটা গামলাতে ফুলকপিগুলো আস্তে আস্তে নিয়ে নিচ্ছি। টমেটো কুচিটা এর মধ্যে অ্যাড করছি, চারটে লঙ্কা কুচি অ্যাড করছি, অল্প মটরশুঁটি মানে কাঁচা মটরশুঁটি অ্যাড করছি। এর মধ্যে পরিমাণ মতো নুন অ্যাড করছি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দেব। টেস্ট হওয়ার জন্যে, ফ্লেভারের জন্যে তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর টেস্ট হওয়ার জন্যে একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। টেস্ট হওয়ার জন্যে জিরে ধনে মরিচ গুঁড়ো অ্যাড করছি।
ওদিকে তো দুধ, দুধটা খুব মিষ্টি, খুব মিষ্টি না, এবার একটু টেস্টফুল হওয়ার জন্য একটু সামান্য চিনি অ্যাড করছি। এর মধ্যে আছে কিশমিশ, কাজু, চালমগজ, পোস্ত, সেটা একসাথে ভালো করে বেটে নিয়েছি, সেটাই এর মধ্যে অ্যাড করব।
কি মজা এটা।
একটু সামান্য বাটিটা ধুয়ে জল দিচ্ছি, ভালো করে যাতে মাখানো যায়। ধরে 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 সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি, মানে সব মশলাগুলো যাতে এই ফুলকপির ভাঁজে ভাঁজে ঢুকে যায়। বন্ধুরা, আপনারা যদি কোনো নিরামিষ পদ বানান তো এইভাবে ঠিক বানাবেন, বানালে আপনারা খেয়ে ভুলতেই পারবেন না, মানে মাছ মাংসকে হার মানিয়ে দেবে।
চাই বলো। গাড়ি।
সুন্দর করে তো ম্যারিনেট করে নিলাম। এবার উনুন জেলে দিয়েছি, ওদিকে এবার চলে যাব, আমার সাথে ওদিকেই চলে আসুন বন্ধুরা। বন্ধুরা, অন্তত পাঁচ সাত মিনিটের জন্যে এটা মজতে থাকবে, ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ সাত মিনিট পর ফিরে এসেছি। এইবারে কড়া গরম হয়ে গেছে, কড়াতে একটু সর্ষের তেল দিয়ে দেব। ওদিকে তো কড়ার তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, একটা তেজপাতা নিয়েছি, ডালচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, এলাচ ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা সবসময় এলাচ ফাটিয়ে দেবেন, নাহলে চোখ মুখ কানা হয়ে যাবে। কড়া ভালো গরম হয়ে গেলে তবেই ছাড়বেন। শুকনো লঙ্কা, তেজপাতা, ডালচিনি, এলাচ ফাটানো, লবঙ্গ নেড়ে চেড়ে তেলটা চারিদিকে গায়ে লাগিয়ে নেব। কড়া চারিদিকে লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার কড়ার ফ্লেমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে এই ম্যারিনেট করা ফুলকপিটা এর মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, এই যে মানে এটা আছে, কাইটা আছে, মানে যে গ্রেভিটা আছে, ওইটা একটুখানি জল দিয়ে ধুয়ে ওর মধ্যে অ্যাড করব।
তো তাহলে মদন ভালো। হ্যাঁ,
এই গ্রেভি বন্ধুরা, এই গ্রেভিটা নষ্ট করবেন না, এই গ্রেভিটাই আসল টেস্টফুল।
দাঁড়াও,
সবার শেষে মেম্বাররা আপনাদের এই গ্রেভিটা বারে বারে চাইবে, কিন্তু এই গ্রেভিটা একটু যেন বেশি হয় সেরম করবেন।
আলাদা ভাগ করে পড়তে মিক্স থাকলে ভালো লাগে।
বন্ধুরা, ওগুলো তো সব কিছু করার মধ্যে চাপিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। এবার যেই দুধটা বানিয়ে দিয়েছিলাম, লিকুইড দুধটা করেছিলাম, ওইটা ওর মধ্যে অ্যাড করব। বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করলাম। বন্ধুরা, নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব অন্তত পাঁচ সাত মিনিট, মানে জোরে ফ্লেম দেবো, তারপরে আস্তে আস্তে ফ্লেমটা কমিয়ে দিয়ে এর মধ্যে ভাপতে থাকবে। বন্ধুরা, লো ফ্লেমে দশ মিনিট ছিল, দশ মিনিট পর আবার ফিরে এসছি, দশ মিনিট পর আবার ফিরে এসছি, দেখি কি কন্ডিশন।
আচ্ছা, তিনটে দিয়ে গেল না? তাই না?
বন্ধু দেখুন বন্ধুরা, টুকবুক করে ফুটছে আর দারুণ ফ্লেভার বেরিয়েছে, রান্নাঘর একদম সুন্দর গন্ধে মম করছে। এবার কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে মানে ইয়ে করবো না, ভাঙবো না, চিরবো না, কিচ্ছু না, শুধু ফ্লেভার হওয়ার জন্যেই ফেলে দেব।
তাহলে সুনামি এমার্জেন্সি কবে?
আর কিচেন কিং গরম মশলা একটু অ্যাড করব, সামান্য পরিমাণ।
বিরাটপুর দিতে হবে বুঝলি? পাঁচ বাইরে
সব শেষে ঘি দিয়ে দেব। কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, খাওয়া হবে তখনই খুলবো। বন্ধুরা, শীতের দুপুরে আপনাদের সাথে তো একটা দারুণ ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম।
কি করে মনে থাকবে?
আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন বন্ধুরা কত সুন্দর খেতে লাগবে।
ল আইন
মাছ মাংস ডিম কিছুই লাগবে না। বন্ধুরা, কমেন্ট করতেও ভুলবেন না, কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটা কেমন হলো।
লরের এল এ ডবল একদম ল মানে তো আইন।
বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।